আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দারুণ একটা সুখবর দিব, আর এই সুখবরটা মূলত দেওয়ার জন্য আজকে এই ভিডিওতে আমি এসেছি। দেখুন, আসলে মূলত আমাদের কিন্তু কন্টিনিউ ভিডিও দেওয়া হয় না, কাজের এত বেশি ব্যস্ততা থাকে যে ভিডিও করার মতো বা ভিডিও পাবলিশ করার মতো কোনো সময় আমাদের হাতে থাকে না। তো একটা সুযোগ এসেছে হাতে, চিন্তা করলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি। আর মূলত আমার কাজটা তো আপনাদের জন্যই। আমি মাসুদ রানা, আমি একজন প্রবাসী, আর আমি প্রবাসীদের বন্ধু। দেখুন, যারা দীর্ঘদিন যাবৎ যারা কানাডা যেতে চেয়েছেন, কানাডা যাওয়ার জন্য অনেক ট্রাই করেছেন, আর কানাডা যাওয়ার জন্য অপেক্ষা করতেছেন, মানে তাদের জন্য সুখবর। কানাডাতে এখন বর্তমানে আমাদের কাছে অনেক কাজ আছে, অনেক অনেক কাজ আছে কানাডাতে। মানে যারা লেবার হিসেবে যাবেন আর কি, শুধুমাত্র তাদের জন্য। যারা হায়ার এডুকেটেড যারা আছে, উচ্চশিক্ষিত যারা, তাদের জন্য না। মানে মূলত যারা লেবার হিসেবে যাবেন, যেমন আপনার যারা মুরগির ফার্মে কাজ করতে পারবেন, যারা গরুর ফার্মে কাজ করতে পারবেন, যারা আপনার এই যে বাগানের কাজ করতে পারবেন, আর যারা মূলত মনে করেন যে আপনার বিভিন্ন ক্লিনারের কাজ করতে পারবেন, এই ধরনের কাজ যারা করবেন তাদের জন্য সুখবর, আপনারা কানাডা যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আগের চেয়ে খরচ অনেকটা কম হবে, খরচ আগের চেয়ে অনেকটা কম। আগে যারা মানে কানাডা যাওয়ার জন্য ট্রাই করেছিলেন, খরচও কিন্তু বেশি ছিল, প্লাস আপনারা অনেকে যেতে পারেননি। তো এই জন্য বলতেছি, আপনারা যদি কানাডা যেতে চান, খুব দ্রুত, অনেক দ্রুত আপনারা পাসপোর্ট জমা দিবেন, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে যে বিদেশি দুটো নাম্বার আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করার পর আপনারা সরাসরি আমার সাথে কথা বলে নেবেন, আমি আপনাদের সবকিছু বুঝিয়ে বলবো। তারপর হচ্ছে আপনারা যেটা সিদ্ধান্ত নেওয়ার সেটা নেবেন। বাংলাদেশে আমাদের অফিসে আপনারা পাসপোর্ট জমা দিতে পারেন, সরাসরি আমার সাথে কথা বলবেন, আমি নিজে দুবাইতে আছি, কোনো সমস্যা নেই। আর আরেকটা বিষয় হচ্ছে যে দেখুন, আপনারা অন্যান্য এজেন্সিতে আপনারা যদি বিদেশে যান, আপনারা পাসপোর্ট জমা দেওয়ার সময় অবশ্যই আপনাদের মিনিমাম একটা আপনার সিকিউরিটি মানি হিসেবে আপনাকে টাকা দিতে হয়। আর কানাডা যারা যাবেন, আমরা আপনাদের কাছ থেকে একটা টাকাও নিব না আগে। আপনারা পাসপোর্ট ডকুমেন্টস জমা দেওয়ার পরে, যখন আপনার 20 থেকে 25 দিন, সর্বোচ্চ 20 থেকে 25 দিনের ভিতরে আপনার জব অফার লেটার আসবে, সেখানে আপনি পেয়ে যাবেন আপনার কি কোম্পানিতে আপনার কাজ হবে, কি কাজ হবে, সমস্ত বিস্তারিত আপনি পেয়ে যাবেন। প্লাস সেটা অনলাইন থাকবে, আপনারা যেভাবে খুশি চেক করে নিতে পারেন। তারপর আপনারা আমাদেরকে পেমেন্ট করবেন, এর আগে পেমেন্ট করার দরকার নেই। তো এরকম সুযোগ আপনাকে কেউ দিবে না, আর বাংলাদেশে কখনো এরকম সুযোগ আপনাকে কেউ দেয়নি, আর দিবেও না, দিতে পারবেও না। তাহলে আমরা কিভাবে পারবো? নিশ্চয়ই আপনার মধ্যে এই প্রশ্নটা আসতে পারে, স্বাভাবিক। তো শুনুন, আমরা কিভাবে পারবো। ব্যাপার হচ্ছে, আমাদের যারা মানে সিনিয়র সিটিজেন যারা কানাডাতে আছে, যারা বাংলাদেশি, প্রায় 20-30 বছর আগে যারা কানাডাতে গিয়েছিল, যারা কানাডাতে সিটিজেনশিপ হয়ে গেছে, তারা বিভিন্ন রকমের মিল কারখানা, বিভিন্ন রকমের ফ্যাক্টরি প্রজেক্টে কাজ করতেছে। আর মূলত আমরা তাদের মাধ্যমে কিন্তু ভিসাগুলো প্রসেসিং করে থাকি। কথাটা বুঝছেন? যেমন আমরা অনেক দিন কিন্তু মনে করেন যে আমরা এইভাবে কিন্তু আমরা কাজ করে আসছি। কিন্তু এখন বর্তমানে কাজের মনে করার চাহিদা অনেক বেশি, মানে ওয়ার্কারের চাহিদা বেশি। আমাদের এখন বর্তমানে অনেক লোক দরকার, মিনিমাম 150 জন ওয়ার্কার দরকার এখন বর্তমানে। তো এই জন্য মূলত ভিডিওটা দেওয়া। আর আমার একটা ভিডিও পাবলিশ হওয়ার পরে বেশি একটা সময় লাগে না এই টার্গেট পর্যন্ত যেতে, আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা কানাডাতে যাবেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রসেসিং শুরু করব। যেভাবে আমি আপনাদেরকে ভিডিওতে যেভাবে বললাম সেম টু সেম সেভাবে আপনাদের প্রসেসিংটা হয়ে যাবে ইনশাল্লাহ, টেনশনের কোনো কারণ নেই। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।